কি গো মা, নতুন শাড়ি পরেছ
নতুন শাড়ি কেন পরেছি বলতো?
কেন?
ইচ্ছে হলো তাই পরতে। শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। আর এখন সময় হচ্ছে সকাল নটা, আর রবিবার। দেখো সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আজকে একটা বিশেষ দিন, তো এই জন্য সাজুগুজু করেছি। আর মেয়ে তো জানেই না যে কেন সাজুগুজু করেছি। কি গো তুমি দেখো, তুমিও সাজুগুজু করেছো। এই দেখো, আর ওই তো চশমা পরে ঢুক, সকাল নটার সময় ঘরের মধ্যে চশমা পরে ঢুকছে। তো চলো যেতে যেতে দেখাবো আজকে আমাদের একটা বিশেষ দিন, ঠিক আছে? তো মোটামুটি সবাই আমরা রেডি হয়ে গেছি।
হ্যাঁ বাবা,
এদিকে বাবাইও রেডি হয়েছে, আমার মেয়ে রেডি হয়েছে, তো সম্পূর্ণ রেডি।
হ্যাঁ চলো।
আর দেরি করবো না, নটা বাজে। তো চলো, যে তোমরা তো বুঝতে পেরে গেছোই কোথায় যাচ্ছি, কোথায় মানে যা মানে যাবো আর কি, যাচ্ছি না যাবো।
কোথায় গেলি?
চলো সম্পূর্ণ রেডি, যাওয়া যাক। আর তোমরা কমেন্ট করে জানাও যে আমাদের এই শাড়িটা কেমন হয়েছে। কি গো আসো, ওই এই লোকটা সরে যায় খালি, গাড়ি বুক করছে। এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে, শুধু আজকের দিনে আমাদের দুজনকে দেখো, আর কাউকে দেখবে না, ঠিক আছে?
কাপেল কাপেল
কি কাপেল? হ্যাঁ আমরা তো কাপেল, ঠিক আছে। চলো টাটা,
চলো।
চলো। পজ করে ই বাবা, পায়রায় কি করে রেখেছে এখানে?
কারা কারা হয়
পায়রা তাড়ানোর ব্যবস্থা করতে হবে, বুঝছিস তো নাকি?
নটা পাঁচে বেরোলাম।
তো বন্ধুরা এই দেখো আমরা তো সবাই রেডি হয়ে গাড়িতে বসেও গেছি, আর এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি তোমরা তো বুঝতে পেরেই গেছো, তাও একবার বলে রাখি। তো আমরা যাচ্ছি হলো কালীঘাটে।
কালীঘাট
তো প্রত্যেক বছরই এই দিনে আমরা যাই, তো ভালো লাগে। প্রত্যেক বছর একটু তাড়াতাড়ি যাই, আজকে একটু দেরি হয়ে গেল। আসলে কালকে তো আমাদের একটা পুজোর অনুষ্ঠান ছিল, তো রাত করে আসা হয়েছে, ঘুমানো হয়েছে রাত করে, যার জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই হোক চলো গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। দেখ সকালের আকাশটা কত সুন্দর, দারুণ লাগছে না? এই জায়গাটা কোথায় রে মাম্মা?
মা ফ্লাইওভার
না এখনো মা আসেনি তো। এই ফ্লাইওভারের নাম কি?
ট্রেনটা তো দাঁড়িয়েই আছে।
কি কোথায়?
কি বললি? দারুণ একটা কোশ্চেন করেছিস দাদাকে।
বলছি যে তোর তোর যদি নাম যদি গোবিন্দ, ধর তোর তোর নাম তো গোবিন্দ, তুই যদি তোর নিজের নাম দিতে পারতি,
কি বলছিস?
হুম।
তুই গোবিন্দের বদলে কি দিতি?
আধার কার্ড।
না, মনে ইচ্ছে থাকে না আমার এই নামটা হলে ভালো হতো।
হ্যাঁ,
আচ্ছা দাদাকে বাদ দে, তুই বল তোর
আমার আহেলি নামটা অনেকই ভালো, ইউনিক নেম।
Unique name.
হ্যাঁ,
আচ্ছা একবার বলে দাও আমার বন্ধুদের তোমার নামটা কে রেখেছে।
মা বাবা, না না না, ভুল করে বাবা দিকে বাবা, মা বাবা দাদা ভাই
সবার সবার মিলিয়ে মিশিয়ে না।
মিলিয়ে মিশিয়ে এরকম আমি আমি তৈরি হয়েছি।
সেদিন আমার পেটটা আমাশা হয়েছিল,
চলো।
বলে সেদিন আমার পেটে আওয়াজ হচ্ছিল।
অনেকক্ষণ ধরে বাথরুমে বসে আ করছিলাম, তো তখন তারপরে নামটা বেরিয়ে এসেছে।
ওরে বাবা, গাড়িতে বসলে আর ওঠার উপায় নেই। বন্ধুরা আমরা তো চলে এসেছি কালীঘাটে, আর এই দেখো নতুন জায়গাটা স্কাই ওয়াক, ওপরে আমরা নিচ থেকে যাচ্ছি। তো চলো মন্দিরে ঢুকবো, মন্দিরের সামনে থেকে পুজোর ডালা নেব। অনেকটা সুন্দর জায়গাটাও করেছে, দেখতে বেশ ভালো লাগছে। চলো আমরা এদিক থেকে যাব। কি সুন্দর জায়গাটা করেছে। এ নষ্ট ভিডিও দেখো কি সুন্দর জায়গাটা, এক বছর পরে এসেছি, এত ভাল লাগছে জায়গাটা। চারদিকে দোকান বসেছে, মানে দুদিকে দোকান বসেছে, ওপর থেকে স্কাই ওয়াক। স্কাই ওয়াক মধ্যে এখনো চালু হয়নি না? দাঁড়াও পেছনটা একটু দেখাই। জমজমাট, কত সুন্দর করেছে না আগের থেকে।
কি দেবেন বাবু?
না সামনে দোকান আছে
আরে বাবু, মায়ের যা যা লাগে অল্প অল্প করে সব দেওয়া আছে। মায়ের চুড়ি আছে হাতে, ঠিক আছে? প্যারা লাগবে আলাদা না?
না, ওড়নাটা দিয়ে ঢেকে দাও।
ঠিক আছে,
ওড়নাটাই তো এত ছোট দিয়েছো যে মার।
এটা এমনি জাস্ট ছুঁয়ে নিয়ে যাওয়ার জন্য, গাড়ি বা বাড়ির সামনে বাঁধার জন্য।
হ্যাঁ
মায়ের বড় চুন্নি হচ্ছে কি বড় বড়, এই যে বড় বড় চুন্নি মায়ের।
ঠিক আছে, চলো আমরা এখন মন্দিরে যাবো।
হ্যাঁ।
তুমি কর না।
নিয়ে না নিয়ে যায়।
দু তিন ঘন্টার ব্যাপার আছে না।
এতক্ষণ দাঁড়াতে
হ্যাঁ কি বলছো?
এতক্ষণ লাগবে
অনেকক্ষণ,
তো, অনেক লাইন। কতক্ষণ লাগবে?
তিন সাড়ে তিন ঘন্টা তো লাগবে মিনিমাম, তিন ঘন্টা তো লাগতেই পারে।
কত কত এতক্ষণ?
তাহলে পুজোই দেওয়া যাবে না। আমার ভিআইপি ঢুকবে, তোমার দাঁড়াতে হবে, বুঝতে পারলে? ওই যে ওটা হচ্ছে গর্ভগৃহের ভিআইপি, যে মোড় থেকে নেমে যাবে, দাঁড়িয়ে আছে, সাহায্যে বেরিয়ে যাবে। লাইন সামনে দিয়ে করলে ওটা লাইন আছে, মায়েদের পুজো আর ওনার ভিআইপি ওদিকে আছে।
দু তিন ঘন্টা তো দুপুরে ঠাকুরের ভোগের সময় হয়ে যাবে, দুপুরবেলা তো মায়ের ভোগের সময় হয়ে যাবে।
মায়ের ভোগের সময় হলে মন্দির বন্ধ হয়ে থাকে, মায়ের ভোগের সময় কেউ ঢুকবে না।
হ্যাঁ, লাইন চলছে না?
দেখুন আপনার সামনেই আছে, দেখুন আপনার যেটা বলবেন সেটা, কোনো অসুবিধা নেই। লাইন দিয়ে লাইন দিয়ে আমরা পুজো করি।
বাপরে, এত লাইন! এই সিস্টেম করে মন্দিরটাই দেখি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি কালীঘাট মন্দিরের কাছে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড়, প্রচুর লোকের সমাগম। যেহেতু আজকে অমাবস্যা, তার জন্যই মানুষজন এসছে পুজো করতে। আর আমরা তো এসেছি অন্য কারণে, তোমরা জানোই। তো এখানে কালীঘাটে দু রকম তিন রকমের ব্যবস্থা আছে পুজো দেওয়ার আর কি। তো আমরা চেয়েছিলাম যে গর্ভগৃহের সামনে গিয়ে পুজো দেবো। তো এখানে তিন রকমের টিকিটের ব্যবস্থা। তো একটা ব্যবস্থা আছে দেড়শো টাকা মাথা পিছু, সেটা হচ্ছে মন্দিরের মায়ের মন্দিরের সামনে নিয়ে যাবে, কিন্তু গর্ভগৃহে নিয়ে যাবে না। আর গর্ভগৃহে যেতে গেলে এক একজনের মাথা পিছু হচ্ছে তিনশো টাকা। আর ভিআইপি টিকিট তো আলাদাই আছে। তো সেই কারণে আমরা ঠিক করেছি যে এইভাবে আর কি সাধারণ যাত্রীরা যেভাবে লাইন দিয়ে পুজো দিচ্ছে, যেভাবে সাধারণ যাত্রীরা পুজো দিচ্ছে সেভাবেই আমরা পুজো দেবো। আর এইভাবে লাইন দিয়েই যাবো। আর খুব সুন্দর ব্যবস্থা, লাইনটাও খুব ভালো মতো সরছে, মানে সবাই পুজো দিতে পারবে। আর মন্দিরের সামনে গিয়ে তো কেউ বসে থাকবে না, তার জন্য কোনো অসুবিধাই নেই। তো চলো আমরা মন্দিরের সামনে যাই, পুজোটা দেই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা ডিসিশন চেঞ্জ করেছি, আমরা ভিআইপি লাইন।
को दान करिए।
তো আমাদের ডিসিশন চেঞ্জ করতে হলো, অনেক লাইন ছিল আর ঠাকুরমশাই এসে বললো একটা মিনিমাম অ্যামাউন্টে আমাদের হ্যাঁ গর্ভগৃহে নিয়ে আসবে।
ওখান থেকে যেতে তিন ঘন্টা লেগে যেত।
তো আমরা সেরকম পেছন একদম মেন গেট থেকে বেরিয়ে আবার ঠাকুরমশাইয়ের সাথে মন্দিরের সামনে চলে এসেছি। তো এখানে একটা অ্যামাউন্ট ওদের দিতে হবে, কিন্তু খুব একটা বেশি নয়। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি, অল্প একটু লাইন রয়েছে, ঠিক আছে? চলো পুজো করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মন্দির যেতে এখনো অনেক দূর, একটুখানি মন্দিরের চূড়া দেখা যাচ্ছে মায়ের মন্দিরের।
তোকে দিখা
আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো।
বাবাকে জড়িয়ে ধরে আছে, গায়ের মধ্যে কেন গেল?
দূরে দূরে গেলেই লোক চলে আসে।
মানে নিচে দেখে
কি এই বৌদি
কেমন দিলি পুজো?
ভালো
আজকের অভিজ্ঞতা কেমন?
ভালো।
অনেক বছরই তো আসছিস কালীঘাটে, তো আজকের অভিজ্ঞতাটা কেমন?
আজকের অভিজ্ঞতাটা অনেক কেমন যেন কি আমার ব্যাগের এটা খুলে গেছিল, তুমি জানো? খুলে নিচে লটকাচ্ছিল, দাদাকে দিয়ে আমি আটকেছি।
এত বছর আমরা কালীঘাটের মন্দিরে পুজো দিতে এসেছি, এই প্রথমবার যে এরকম চাপে পড়েছি। আমি তোমাদেরকে বললাম না যে আমরা লাইন দিয়েই পুজো দেবো, পাবলিক যেভাবে মানে সাধারণ পাবলিক যেভাবে পুজো দেয়, তো আমরা লাইন দিয়ে অনেকটা চলেও এসেছিলাম। তারপরে ঠাকুরমশাই ছুটতে ছুটতে এসে বললো যে আপনারা এই অ্যামাউন্টটা দেবেন, তাহলে আমরা একদম গর্ভগৃহের সামনে নিয়ে যাব, আর কোনো অসুবিধাই হবে না। প্লাস আমরাও সেইভাবে ঠাকুরমশাইয়ের কথা শুনে ঠাকুরমশাইয়ের পেছনে পেছনে চলে এলাম। এবারে কি বলবো, সবাই টাকা দিয়ে ওইভাবেই ঢুকছে। এত ভিড়, এত ভিড়, আমি কোনো দিনও এতটা ভিড়ের মধ্যে পড়িনি। প্রচন্ড ভিড়, মানে স্লিপ কেটে বেরিয়ে যাচ্ছি, আমার চুল একদিকে চলে যাচ্ছে, আমি একদিকে, আমার শাড়ি একদিকে,
আমার চুল এরকম হয়ে গেছে।
কিরকম হয়ে গেছে। মানে আমার শাড়ি ধরবো না ব্যাগ ধরবো, মোবাইল টোবাইল তো হাতে রাখিনি, হ্যাঁ ওকে ধরবো না, আমি নিজেকে সামলাবো।
বাবাই কই গেল?
এই যে আমরা এখন প্রসাদ পেলাম। কটা বাজে গো এখন?
বারোটা।
মা কালী মঙ্গল করো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাইরের দোকানে। এখন বাড়ির জন্য একটু সন্দেশ নিয়ে যাব, টেস্ট করে দেখছি মেয়ে কেমন লাগে। ভালো? বাইরে থেকে তোমাদের একটু মন্দিরের চূড়াটা দেখাই, ভেতরে দেখানোর মতো কোনো অবস্থা নেই আজকে। এই যে মায়ের মন্দির। কালকে তো অ্যানুয়াল পরীক্ষা, মানুষে কি বলবে? অ্যানুয়াল পরীক্ষা আবার প্রথম দিনের পরীক্ষা, তুই ঘুরে বেড়াচ্ছিস। গেল বছর এটাই করেছিলি।
গেল বছর তার আগের বছর এটাই করেছিলাম।
তো আমরা এখন চলে এসেছি প্রিয়াঙ্কাতে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো মানে কি বলবো, না জলখাবার হচ্ছে না দুপুরের খাবার হচ্ছে। তো সবাই মিলে দেখো আহ কি বলে এটাকে, চানা বাটারা নিয়েছি, কচুরি নিয়েছি, আর হচ্ছে একটা মশলা ধোসা নিয়েছি একটা।
মশলা ঢোসা
তো না, আজ এবারে পুজো দিতে প্রচুর মানে দেরি হয়ে গেল।
এখনো আসেনি, না আসেনি।
এই যে ধোসা, ধোসা এসে গেছে, এই দেখো, ছেড়ে দাও ছেড়ে দাও, বিগ সাইজের ধোসা, টেবিল ছাড়িয়ে যাবে।
ভিতরে মশলা দেওয়া
মশলা আছে না? না, আমাদের আমাদের চারজনের চার রকমের খাবার। বাবাইয়ের আর হচ্ছে আমার মেয়ের হচ্ছে দু রকম, মানে একই রকম, আর তোমাদের দাদার আর আমি হচ্ছি কচুরি আর ধোসা। তবে আমরা সবাই মিলেমিশেই খাবো, ঠিক আছে? চলো খেয়ে নি, একটু ধোসা খেয়ে দেখি।
জলের বোতল দেবো না এইটাই যাবে?
একটা বোতল দিয়ে দাও।
ঠান্ডা না নর্মাল?
এমনি এমনি।
নর্মাল।
নর্মাল বলে দিস, ঠান্ডা শুনেছে। কীভাবে যেন এই ভিডিও থেকে ভয়েস চলে গেছে। যাই হোক, আমি তোমাদের এখন ভয়েস ওভার দিচ্ছি। তো খাওয়া দাওয়া তো করলাম, কি বলবো আর, না লাঞ্চ করলাম না ব্রেকফাস্ট করলাম, মোটামুটি খেয়েছি। ধোসাটা দেখলে ধোসাটা তো খুবই বড় ছিল, কিন্তু ভেতরে যা মাল মশলা দিয়েছিল সেগুলো একেবারেই খাওয়ার নয়। আর চানা বাটারা আর কচুরি।